আপনি কি জানেন কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? আপনি কি এটা জানেন বেশি রাত জেগে মোবাইল দেখলে শরীরের কোন ক্ষতি হয়? কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মৃত্যু পর্যন্ত হতে পারে? আপনি কি এটা জানেন শরীরের কোন অঙ্গ নষ্ট হলে ঘন ঘন প্রস্রাব হয়?
এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক।
আপনি কি জানেন কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? Option A kiwi, option B খেজুর, option C apple, option D কলা। সঠিক উত্তর কিউই, কারণ এটা খেলে শরীরের ভিটামিন সি বাড়ে, ফলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। বাংলাদেশের কোন জেলা মেজবানের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? Option A Comilla, option B Khulna, option C Chattogram, option D Dhaka. সঠিক উত্তর চট্টগ্রাম, কারণ এই জেলাতেই ঐতিহ্যবাহী মেজবান সবচেয়ে বেশি আয়োজন করা হয়। আপনি কি এটা জানেন নিয়মিত কোন শাক খেলে বাচ্চাদের হাত দ্রুত মজবুত হয়? অপশন এ পুঁই শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাল শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর পালং শাক, কারণ এটা নিয়মিত খেলে ক্যালসিয়ামের কারণে হাড় দ্রুত শক্ত হয়। 4 নাম্বার, সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের রুচি নষ্ট হয়? অপশন এ চা, অপশন বি ডিম, option C noodles, option D apple. সঠিক উত্তর চা, কারণ এটা খালি পেটে খেলে পেটের অ্যাসিডিটি বাড়ে ও রুচি নষ্ট হয়। 5 নাম্বার, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন হয়? Option A America, option B Japan, option C Brazil, option D চীন। সঠিক উত্তর ব্রাজিল, কারণ এই দেশে সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় বলেই চিনি বেশি হয়। 6 নাম্বার, কমলা খাওয়ার পর কি খেলে শরীরে ক্ষতি হতে পারে? অপশন এ কলা, অপশন বি দুধ, অপশন সি ভাত, অপশন ডি আপেল। সঠিক উত্তর দুধ, কারণ এটা কমলার সাথে খেলে হজমে সমস্যা সৃষ্টি করে। 7 নাম্বার, লেবুর সাথে কি মিশালে গায়ের রং উজ্জ্বল হয়? অপশন এ রসুন, অপশন বি হলুদ, option C aloe vera, option D চিনি।
সঠিক উত্তর চিনি, কারণ এটার সাথে লেবু মিশালে ত্বকের মৃত কোষ দূর হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যদি আপনি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলের পরিবারের অংশ হয়ে সাবস্ক্রাইবও করুন। আর যারা ইতিমধ্যেই আছেন তাদের প্রতি অশেষ ধন্যবাদ ও ভালোবাসা। আপনি কি এটা জানেন নিয়মিত কোন শাক খেলে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? অপশন এ পুঁই শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাল শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তর পালং শাক, কারণ এটা নিয়মিত খেলে ক্যালসিয়ামের কারণে হাড় দ্রুত শক্ত হয়। 8 নাম্বার, কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়? অপশন এ 12 ঘন্টা, অপশন বি 10 ঘন্টা, অপশন সি 8 ঘন্টা, অপশন ডি 6 ঘন্টা। সঠিক উত্তর 6 ঘন্টা, কারণ এর কম ঘুমালে মস্তিষ্ক ঠিক মতন বিশ্রাম পায় না। 9 নাম্বার, পৃথিবীর কোন দেশে রাতে বিয়ে হয় না? Option A Singapore, option B Russia, option C America, option D Norway. সঠিক উত্তর নরওয়ে, কারণ এই দেশে সাধারণত সকালে বা দুপুরে বিয়ে হয়। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 10 নাম্বার, প্রস্রাবের ইনফেকশনের জন্য কোন ফল উপকারী? অপশন এ ডালিম, অপশন বি ড্রাগন ফল, অপশন সি লেবু, অপশন ডি আনারস। সঠিক উত্তর লেবু, কারণ এটা প্রস্রাবের ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। 11 নাম্বার, প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়? অপশন এ কলা, অপশন বি আঙুর, অপশন সি খেজুর, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে, কারণ এটা লিভার পরিষ্কার করে কার্যক্ষমতা বাড়ায়। 12 নাম্বার, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মৃত্যু হতে পারে? অপশন এ ঘোড়া, অপশন বি কুকুর, অপশন সি বিড়াল, অপশন ডি হাতি। সঠিক উত্তর কুকুর, কারণ চকলেট এই প্রাণীর জন্য বিষাক্ত। 13 নাম্বার, সকালে খালি পেটে কোন খাবার স্মৃতিশক্তি বাড়ায়? অপশন এ ড্রাগন ফল, অপশন বি কমলা, অপশন সি পেঁপে, অপশন ডি বাদাম। সঠিক উত্তর বাদাম, কারণ এটা মস্তিষ্ক শক্তিশালী করে, স্মৃতিশক্তি বাড়ায়। 14 নাম্বার, বাংলাদেশের কোন জেলা সুপারির জন্য বিখ্যাত? Option A Jessore, option B Barishal, option C Noakhali, option D Lakshmipur.
সঠিক উত্তর লক্ষ্মীপুর, কারণ এই জেলা উপকূলীয় হওয়ায় সুপারি চাষে বিখ্যাত। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। 12 নাম্বার, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মৃত্যু হতে পারে? অপশন এ ঘোড়া, অপশন বি কুকুর, অপশন সি বিড়াল, অপশন ডি হাতি। সঠিক উত্তর কুকুর, কারণ চকলেট এই প্রাণীর জন্য বিষাক্ত। 15 নাম্বার, শরীরের কোন অঙ্গ নষ্ট হলে ঘন ঘন প্রস্রাব হয়? অপশন এ ফুসফুস, অপশন বি হৃৎপিণ্ড, option C liver, option D kidney. সঠিক উত্তর কিডনি, কারণ এই অঙ্গ প্রস্রাব নিয়ন্ত্রণ করে। 16 নাম্বার, বেশি রাত জেগে মোবাইল দেখলে কোন ক্ষতি হয়? অপশন এ দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়, অপশন বি স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, option C liver, option D kidney. সঠিক উত্তর দৃষ্টিশক্তি এবং স্মৃতিশক্তি দুটোটাই, কারণ এভাবে মোবাইল দেখলে চোখ ও মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়। 17 নাম্বার, তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? Option A heart, option B kidney, option C ফুসফুস, অপশন ডি হাড়। সঠিক উত্তর হার্ট, কারণ এটা হাড় সুস্থ ও শক্ত রাখতে সাহায্য করে। আজকে সর্বশেষ প্রশ্ন, সকালে খালি পেটে এই খাবার খেলে স্মৃতিশক্তি চমকপ্রভাবে বাড়ে, আপনি কি জানেন কোনটি? Option A Kamala, option B পেঁপে, অপশন সি ড্রাগন ফল, অপশন ডি বাদাম। সঠিক উত্তর বাদাম, কারণ সকালে খালি পেটে বাদাম খেলে মস্তিষ্ক শক্তিশালী হয় এবং স্মৃতিশক্তি বাড়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা বাড়ান, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।